হার দিয়ে মরশুমের শেষ মুম্বাইয়ের, বিশ্বকাপের আগে দেশের প্রাপ্তি হিটম্যান শো। সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ, মাত্র একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে প্লে অফের দৌড় থেকে অনেক আগেই ছিটকে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। জটিল অঙ্ক লখনৌ সুপার জায়ান্টস। দুই দলের কাছেই লিগ পর্বের শেষ ম্যাচটা ছিল শুধুই মর্যাদার। তবে ভারতের বিশ্বকাপ স্কোয়াডে থাকা প্লেয়ারদের কাছে এটা প্রস্তুতি ম্যাচের মতোই। শেষ ম্যাচের আঠেরো রানের জয় লখনৌ সুপার জায়ান্টসদের। মুম্বাইয়ের প্রাপ্তি নমন ধীরের মতো তরুণ ব্যাটারের অনবদ্য ইনিংস। ভারতের প্রাপ্তি হিটম্যান শো। ওয়াংখেড়েতে টসে জিতে রান তাড়ার সিদ্ধান্ত নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। তার কাছে হতাশার মরশুম নানা দিক থেকেই। শেষ মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরেছিলেন আইপিএল কেরিয়ারের প্রথম জার্সি গায়ে চাপিয়ে বলতে পারেন ঘরে ফেরার অনুভূতি হচ্ছে তার। হার্দিককে মন থেকে যেন স্বাগত জানাতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স সমর্থকেরা। নানা ম্যাচেই বিদ্রুপের সামনে এসে পড়তে হয়েছে। তার কাছে সুযোগ ছিল ব্যক্তিগত পারফরমেন্স এবং নেতৃত্বে সকলের মন জেতার, সেই লক্ষ্য পূরণ হয়নি। বোলিংয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের শুরুটা দুর্দান্ত হয়েছিল। দশ ওভারের মধ্যেই ঊনসত্তর রানে প্রতিপক্ষের তৃতীয় উইকেট নেওয়ার ভালো দিক। যদিও পনেরো ওভারের পর ইনিংসের রূপ বদলে দেয় Lucknow Super Giants. Nicholas Pooran এবং লখনৌ অনবদ্য ইনিংস খেলেন। Captain Lokesh Rahul half century করলেও ইনিংসের গতি বাড়তে পারেনি। পুরান মাত্র উনত্রিশ বলে পঁচাত্তর রান করেন। শেষ অবধি মুম্বাই ইন্ডিয়ান্সকে দুশো পনেরো রানে বিশাল টার্গেট দেয় লখনৌ। মুম্বাইয়ের বোলিং লাইন আপ এই ম্যাচে বদলে গিয়েছিল। নিয়ম রক্ষার ম্যাচে বিশ্রাম দেওয়া হয় জসপ্রীত বুমরাকে। তার পরিবর্তে বাঁ হাতি পেসার অর্জুন তেন্ডুলকরকে মরশুমের প্রথম ম্যাচ খেলেন। প্রথম স্পেলে দু ওভারে মাত্র দশ রান দিয়েছিলেন সচিন পুত্র, কিন্তু স্লগ ওভারে অস্বস্তিতে পড়েন। রান আপের আগেই অস্বস্তি দেখা যায়। দুটো ডেলিভারি নিকোলাস পুরান পরপর দুটি ছয় মারেন। চোটের জন্য ওভার সম্পূর্ণ করতে পারেননি। Bureau report, U J News.